আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আমি আপনাদের দেখাবো ড্রাগনের চারা থেকে কিভাবে ড্রাগন গাছ রোপণ করতে হয়। পুরো প্রসেসিংটা আমি আপনাদের দেখাবো। আপনারা অনেকেই জানতে এসেছিলেন কিভাবে ড্রাগনের চারা লাগাতে হয়, আপনারা অনেকে জানেন না, আজকে আমি আপনাদের দেখাবো। প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এরকম একটা পিলার আপনাদের গাড়তে হবে জমিতে। এরকম একটা পিলার গাড়বেন, এখানে প্রচুর পরিমাণে জৈব সার দিবেন এবং জৈব সার দিয়ে মাটিটা নরম করে দিবেন, একদম সুন্দরভাবে কুপিয়ে দিবেন। আমি যেভাবে করছি দেখেন, এইভাবে সুন্দরভাবে কুপিয়ে দিবেন, পুরা মাটিটা নরম করে দিবেন। পুরা মাটিটা নরম করার পর এইভাবে প্রসেসিংটা করে নেবেন, মাটিগুলো একটু ভেঙে দেবেন। এরপর আপনারা উন্নত জাতের চারাগুলো লাগানোর চেষ্টা করবেন। এইভাবে চারাগুলা প্রতিটা পিলারের সাইডে সাইডে চারাগুলো দিবেন। আমি যেভাবে দিচ্ছি শুধু এটা 1 ইঞ্চি, নিচে 1 ইঞ্চি দিবেন, 1 ইঞ্চি থেকে 2 ইঞ্চি। আমি জাস্ট 1 ইঞ্চি পরিমাণ দিলাম, এখানে দিয়ে মাটি দিয়ে দিলাম। এইভাবে চারপাশে আপনারা 4টি চারা দেবেন। চারপাশে 4টি চারা দিয়ে দিবেন এবং চারাটি যেন স্বাস্থ্যসম্মত চারা হয়, এরকম চারা কিন্তু দেখবেন, এরকম কোয়ালিটি চারা লাগবে। এরপর কি করবেন, এরকম একটা দড়ি দিয়ে এই চারাগুলো বেঁধে দিবেন, যাতে চারাগুলা পানি দেওয়ার সময় বা বিভিন্ন নড়াচড়া করলে যেন না পড়ে যায়। আপনারা প্লাস্টিকের সুতা দিয়েও দিতে পারেন এবং বিভিন্ন ধরনের সুতা আছে সেগুলো দিয়েও দিতে পারেন। এখন আপনাদের মোটামুটি কাজ শেষ। এখন যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাদের পানি দিতে হবে। সেচ ব্যবস্থাটা, এটা রোপণ করার পর পানি দিয়ে দিবেন এবং পানি দেওয়ার পর এখানে 15 দিন পর পর ছত্রাকনাশক স্প্রে করবেন। বিভিন্ন গ্রুপের ছত্রাকনাশক আছে, সেগুলো আপনারা স্প্রে করবেন 15 দিন পর পর। এবং সেচ ব্যবস্থাটা যখন মাটি শুকিয়ে আসবে তখনই দিবেন। এখান থেকে কিন্তু রোপণের আপনার 15 দিন পরেই কিন্তু এখান থেকে শিকড় চলে আসবে এবং 1 মাসের মাথায় কিন্তু এখান থেকে কুশি দেবে, এদিক দিয়ে কুশি দেবে। এবং কুশিগুলো যখন আসবে তখন এদিকে আস্তে আস্তে উঠবে। এদিক দিয়ে আপনারা দড়ি দিয়ে বেঁধে দিবেন এবং কুশিগুলো এদিক দিয়ে এসে কিন্তু টায়ারের উপর দিয়ে এভাবে ছড়িয়ে পড়বে। যখনই বড় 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 হবে তখনই কিন্তু আপনারা এখানে করবেন, এটা ভালো ভালো বেশি বেশি খাবার দাবার দিবেন। তারপরে হচ্ছে আপনাদের আর একটা যে কাজ করতে হবে সেটা হচ্ছে আপনাদের এই মাটিগুলো একটু ভেঙে দিবেন, সবসময় নিড়ানি দিবেন। এখানে যেন কোনো প্রকার আগাছা না থাকে, এরকম আগাছা থাকলে সবগুলো পরিষ্কার করে দেবেন। এবং ন্যূনতম মাসে একবার সার দিবেন, সেটা ইউরিয়া, পটাশ, TSP সব ধরনের সার দিবেন। তো সম্মানিত দর্শক, তো আপনারা তো দেখতেই পেলেন কীভাবে ড্রাগন গাছ রোপণ করতে হয় এবং পরিচর্যা করতে হয়। তো সবাই এভাবে করবেন, তাহলে আপনারা সফলতা পাবেন।